তোমরা তোমাদের ক্লাসে যে একে একটু খোঁচাখুচি করো, ওকে একটু খোঁচাখুচি করো, তোমরা কি জানো তোমাদের এই খোঁচাখুচি করতে যে তোমরা নিজেদের কতটা ক্ষতি করো? তোমাদের ছোট্ট একটা কথা বলি, তোমরা হরিণ চেনো?
অবশ্যই স্যার।
হরিণ এক লাফে কত দূর পর্যন্ত যেতে পারে জানো?
23 হাত।
হরিণ এক লাফে 23 হাত পর্যন্ত যেতে পারে। অর্থাৎ যদি আমি এটাকে 23 হাত পর্যন্ত ধরি, আর বাঘকে চেনো? বাঘ, বাঘ এক লাফে কত হাত পর্যন্ত যেতে পারে?
22 হাজার।
22 হাত। তাহলে যদি আমি এটাকে ধরি এই পর্যন্ত, তাহলে এটা হচ্ছে 22 হাত। তাহলে হরিণ এক লাফে 23 হাত যায় আর বাঘ এক লাফে 22 হাত যায়। তারপরও এই দুইজনে যদি দৌড় প্রতিযোগিতা দেওয়া হয় তাহলে কিন্তু হরিণেরই জিতার কথা নাকি?
হ্যাঁ স্যার।
হরিণের জিতার কথা না? কিন্তু তারপরও এই বাঘ কিন্তু একটা পর্যায়ে ওই হরিণকে টার্গেট করে ধরে ফেলে। হরিণ কিন্তু প্রতি লাফে এক হাত করে বেশি জাম্প করা মানে সে কিন্তু বাঘের থেকে অনেক দূরে থাকার কথা নাকি? বাঘের থেকে অনেক দূরে থাকার কথা না?
না স্যার।
কিন্তু একটা পর্যায়ে যে বাঘ কেন হরিণকে ধরে ফেলে এটা কি জানো?
না স্যার।
বাঘ, এই যে বাঘ তার লক্ষ্যটাকে স্থির রেখে তার সামনের দিকে শুধু ফোকাস করে এবং তার মূল টার্গেটটাই থাকে যে তার সামনের হরিণটাকে ধরতে হবে। তার আর কোনো লক্ষ্য নাই, কোনো টার্গেট নাই। সে কি করবে? শুধু হরিণটাকে ধরতে হবে, সে একবারও পিছনে ফিরে তাকায় না। আর হরিণ কি করে জানো? কিছু দূর যাওয়ার পর সে বারবার পিছনে ফিরে তাকায় বাঘের অবস্থান দেখার জন্য। আর এটা সে করতে যেয়ে সে বাঘের থেকে কি হয়ে যায়? পিছে পড়ে যায়। আর বাঘ একটা সময় তাকে কি করে? ধরে ফেলে। ঠিক আমরা যদি এই হরিণের মতন ভুল করি তাহলে আমরা যতই পড়ালেখা করি না কেন আমরা কি হব? ওই বাঘের কাছে ধরা খাবো এক সময়। কি খাবো? বাঘের কাছে ধরা খাবো। কারণ তোমাকে পড়তে হবে, কি করতে হবে? মন দিয়ে পড়তে হবে এবং তোমার সামনে কি আছে সেটা ফোকাস করতে হবে। তোমার টার্গেট থাকবে যে তোমাকে ভালো করতে হবে, অর্থাৎ তোমার সফল হতে হবে। কিন্তু তুমি বারবার পিছনে একে খোঁচাচ্ছ, ওকে খোঁচাচ্ছ, এর সাথে গল্প করতেছো, ওর সাথে গল্প করতেছো, এতে করে তোমার কি হচ্ছে? তোমার মনোযোগ তোমার পড়ালেখা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর একটা পর্যায়ে যে তুমি কি খাচ্ছ? বাঘের কাছে ধরা খাচ্ছ। তার মানে তোমার রেজাল্ট ভালো হচ্ছে না, তুমি খারাপ করতেছো, ঠিক আছে? তাই আমরা হরিণের মতন ভুল করব না। হরিণের মতন ভুল করব? আমরা আমাদের জীবনটাকে আমাদের মতন সুন্দর করে গোছায় নেব। আমরা খুব সিরিয়াসলি ভাবার চেষ্টা করব। আমরা বারবার পিছনে ফিরে তাকাবো না, অর্থাৎ একে খোঁচানো ওকে খোঁচানো এগুলো করব না। আমরা আমাদের লক্ষ্যকে স্থির করব। আমাদের টার্গেট থাকবে যে আমাদের ভালো করতে হবে। একটাই টার্গেট কি? ভালো করতে হবে। আর এই টার্গেটটাকে ফ্লাপ না হওয়া পর্যন্ত তুমি যদি আশপাশে তাকাও, পিছনে তাকাও, তাহলে তুমি ধ্বংস। তাহলে তুমি কি ধ্বংস হয়ে যাবা। হ্যাঁ, মনে রাখবা যে আমাদের জীবনে অনেক স্মৃতি, অনেক মানে কথা, অনেক ঘটনা থাকবে, কিন্তু সেই ঘটনা স্মৃতি কোনো কিছু নিয়ে আমরা আমাদের পড়ালেখার জীবনে আলোচনা করব না। হ্যাঁ, আমরা সেটাকে ভুলে যাব, ভুলে যে আমাদের সামনের দিনগুলোকে সুন্দর করার ট্রাই করব। আমার কথা কি সবাই বুঝতে পেরেছো? তাহলে ক্লাসের ভিতরে কি তার বিরক্ত করবা, ডিস্টার্ব করবা, নাকি কি করবা? নিজেদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবা। কি করবা?
নিজেদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবা, দেখবা তোমরাও একদিন অনেক ভালো সফল হবে, কারণ তোমরা হরিণের মতো, তোমরা ভালো দৌড়াইতে পারো, তোমরা ভালো ব্রিলিয়ান্ট, প্রত্যেকে ব্রিলিয়ান্ট এখানে। তাই তোমরা তোমাদের এই মেধাটাকে নষ্ট করো না, তোমাদের মেধাটাকে কাজে লাগাও, তোমাদের মেধাটাকে কাজে লাগাও এভাবে একটা পরিকল্পনা করে তোমরা তোমাদেরকে তোমার লক্ষ্যকে স্থির করো, আর সেই লক্ষ্য অনুযায়ী তোমরা দৌড়াইতে থাকো, দেখবা তোমরা তোমাদের লক্ষ্যে একদিন পৌঁছে যাবা। কিন্তু খবরদার পিছনে তাকিও না হরিণের মতো, তাহলে ধরা খেয়ে যাবা, ঠিক আছে? আশেপাশে অনেক কিছু তোমাদেরকে নষ্ট করার জন্য আশেপাশে অনেক কিছু রয়েছে, কিন্তু ভালো করার জন্য তোমাদের কিন্তু অনেক কম জিনিস রয়েছে। মানুষকে নষ্ট করার জন্য আশেপাশে অ্যাভেলেবল জিনিস থাকে, কিন্তু ভালো করার জন্য খুব কম জিনিসই থাকে। আমরা যা দেখি সে জিনিসের ভালো জিনিসটা দেখি না, আমরা তার খারাপ জিনিসটা দেখি, তাই তো নাকি? তাই আমাদের জীবনে কি করব, আমাদের লক্ষ্য স্থির রেখে কাজ করব এবং অন্যদেরকে সফলতা মানে সফল হয়ে অন্যদেরকে দেখাবো, ঠিক আছে না? ক্লাসে আর বিরক্ত করবো আমরা কেউ? ওকে, ধন্যবাদ সবাইকে।